বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা আজ থেকেই কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আজকে কিন্তু ৭টি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো এবছর কিন্তু মাঠ কার্যক্রমে অর্থাৎ শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু ব্যাপক একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আপনারা যারা বিগত সালগুলোতে দিয়েছিলেন সেই বিগত সময়ে যে যেমন ছিল তার চেয়ে কিন্তু অনেকটাই ব্যতিক্রম করা হয়েছে, অর্থাৎ নতুন কিছু কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের যে মাঠ কার্যক্রমগুলো অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিভাবে আজকের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হলো এবং সামনের মাঠগুলোতে আপনাদের মাঠ কিভাবে অনুষ্ঠিত হবে, মাঠে কি কি করানো হবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন, যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা সকলেই অবগত রয়েছেন যে আজকে কিন্তু ঢাকা বিভাগের ৭টি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো এই ৭টি জেলার মাঠ কার্যক্রম দেখে কিন্তু আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে কি কি নতুন সংযোজন করা হয়েছে। অর্থাৎ বিগত সালে যেমন ছিল তার চেয়ে কিন্তু অনেকটাই পরিবর্তন নিয়ে আসা হয়েছে, নতুন কিছু কিন্তু অ্যাড করা হয়েছে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে জানাচ্ছি যে আজকের মাঠ পরীক্ষা আসলে কিভাবে অনুষ্ঠিত হয়েছে এবং আপনাদের মাঠগুলো কিভাবে অনুষ্ঠিত হবে। কাল কিন্তু ৫টি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। সো তারা অবশ্যই একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আজকে যারা মাঠে অংশগ্রহণ করেছেন তাদের ভাষ্য মতে ৫ ফিট ৮-এর নিচে হলে কিন্তু অনেকেই কিন্তু বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ এবছর কিন্তু কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে ব্যাপক পরিমাণে আবেদন পড়েছে, যে কারণে যাদের উচ্চতা একটু কম তাদেরকে কিন্তু শুরুতেই বাদ দেওয়া হচ্ছে এবং যারা উচ্চতায় টিকে যাচ্ছেন তাদেরকে কিন্তু দৌড় এবং বুক ডাউন, হাই জাম্প, এরপরে কিন্তু আবার প্রাথমিক একটা মেডিকেল কিন্তু করানো হচ্ছে। যারা এ সকল টিকবেন তাৎক্ষণিক কিন্তু আপনাদেরকে আসলে জানানো হচ্ছে না যে আপনি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন কিনা। এই বিষয়টি কিন্তু পরবর্তীতে কারা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু যারা উত্তীর্ণ হবেন তাদের রোল নম্বরগুলো প্রকাশিত হবে এবং আপনার ফোনে লিখিত পরীক্ষার আগে কিন্তু SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এই হলো মোটামুটি পরিবর্তনগুলো। বিগত সময়ে কিন্তু জাস্ট উচ্চতা মেপে আপনাদেরকে একটু শরীর ফিটনেসগুলো দেখা হতো এবং হালকা একটু মেডিকেল করেই কিন্তু আপনাদেরকে আসলে সেখান থেকে চলে আসতে হতো। তো এবছর কিন্তু নতুন করে দৌড় অ্যাড করা হয়েছে এবং বুক ডাউন, হাই জাম্প এই বিষয়গুলো কিন্তু আসলে অ্যাড করা হয়েছে। তো আপনারা যারা মাঠে যাবেন, যাওয়ার আগে অবশ্যই একটু দৌড় প্র্যাকটিস করে যাবেন, বুক ডাউনগুলো অবশ্যই একটু প্র্যাকটিস করে যাবেন। এগুলো কিন্তু অনেক প্র্যাকটিসের বিষয়, বিশেষ করে হাই জাম্প, বুক ডাউন এগুলো যদি আপনার চর্চা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হঠাৎ করে কিন্তু পারবেন না। সো অবশ্যই মাঠে যাওয়ার পূর্বে এই বুক ডাউন এবং হাই জাম্পগুলো একটু প্র্যাকটিস করে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি মাঠের বিষয়গুলো। তো আপনারা মাঠে ভালো করতে হলে অবশ্যই আপনার ফিটনেস ভালো হতে হবে এবং দৌড়ে ভালো করতে হবে, বুক ডাউন হাই জাম্পেও কিন্তু ভালো করতে হবে। তো আপনারা যদি সব বিষয়ে ভালো করতে পারেন তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আরেকটি বিষয় অনেকে জানতে চান যে লিখিত পরীক্ষায় কিন্তু কি মাঠ পরীক্ষার দিনই অনুষ্ঠিত হবে কিনা। না, আপনাদের মাঠ কার্যক্রম শেষ হওয়ার পরে, অর্থাৎ সকল জেলার মাঠ কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। সেই তারিখেই কিন্তু আপনার সকল জেলার অর্থাৎ সকল বিভাগের মাঠ লিখিত পরীক্ষা কিন্তু একদিনেই অনুষ্ঠিত হবে। তো এই নিয়ে আমি পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট দিব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।